সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট মিষ্টি একটা অপরূপা আপু। তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করলে বুঝতে পারবেন, ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কেও জানতে পারবেন।
হ্যালো,
কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছিলাম। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন বলুন।
আজকে একটা ভালো মনের মানুষের জন্য আইছে।
ভালো মনের মানুষের জন্য আসছেন। আপনার কি মনের মানুষ নাই?
হ্যাঁ বলেন।
বলছিলাম আপনার কি ভালো মনের মানুষ নাই?
না, নাই।
নাই কেন?
ভালো একটা স্বামীর জন্য আইছি।
পরিবারে আছে কে কে আপনার? পরিবারে আছে কে কে?
হ্যালো, দাদি আছে।
মা বাবা নাই?
না, মা বাবা নাই।
কোথায় গেছে মা বাবা?
মা বাবা মারা গেছে। দাদি আছে।
আপনার বয়স কত?
ছোট একটা ভাই আছে, আমার বয়স 18।
মা বাবা মারা গেছে, ছোট একটা ভাই আছে আর আপনি আছেন। আপনার বয়স চলে 18 না?
হ্যাঁ হ্যাঁ, আমার দাদি আছে।
দাদির কাছেই থাকেন। বিয়ে শাদী হয়েছে নি একবারও?
না না না, বিয়ে শাদী হয়েছে না।
কি করেন আপনি? কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
পড়াশোনা করছিলেন? পড়াশোনা করেন নাই?
হ্যাঁ।
লেখাপড়া কতটুকু করছেন?
হ্যালো,
লেখাপড়া কতটুকু করছেন?
600 পড়ছি।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করতেছি আমি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটি হচ্ছে প্রতিবেদনে হচ্ছে ভালো একটা মনের মতো মানুষ আছে, দাদির কাছে হচ্ছে উনি থাকে। ওনার হচ্ছে মা বাবা নাই, ছোট একটা ভাই আছে, ক্লাস 6 পর্যন্ত লেখাপড়া আছে। এখন উনি প্রতিবেদনে এসে চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ যে তার সুখে দুঃখের সাথী হবে, মনের সাথে মন যদি মিল খায় উনি হচ্ছে বিয়ে শাদী করবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই। ওনার একটা ছবি পাঠাইছিল, ছবিটা যদি ওনার হয়ে থাকে, উনি অল্প বয়সী অনেক সুন্দরী। তো যারা হচ্ছে এই সুন্দর আপুটির সাথে কথা বলতে চান বা ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, তারা চাইলে ওনার ফোন নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারেন, ওনার সাথে কথা বলে নিতে পারেন। আপনারা হয়তো অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।